প্রায় ন মাস আগেকার কথা, ঢাকায় শেখ মুজিবুর রহমানের বাসভবন ভাঙচুরের পর Bangladesh সরকার অভিযোগ করে ভারতে অবস্থানরত শেখ হাসিনাই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন এবং ভারতের উচিত তার মুখে রাশ টেনে ধরা। ঠিক তারপর দিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করে, শেখ হাসিনা যা বলছেন তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসেবে এবং ভারত সরকারের সেখানে কোনো ভূমিকাই নেই। শেখ হাসিনাকে আদৌ প্রকাশ্যে মুখ খুলতে দেওয়া উচিত কিনা তা নিয়ে দিল্লি ও ঢাকার মধ্যে যে পরিমাণ কূটনৈতিক তিক্ততা তৈরি হয়েছে তা এক কথায় নজিরবিহীন। এমনকি বিষয়টি নিয়ে কথাবার্তাও হয়েছে Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে বলেন, আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখেই লাগাম পরানো সম্ভব নয় এবং শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছে। এই পাল্টাপাল্টি যুক্তির মধ্যেই গত উনত্রিশ অক্টোবর বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে একযোগে শেখ হাসিনার তিন তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। যদিও সেই সাক্ষাৎকারগুলোর লিখিত বা ইমেইল প্রশ্নোত্তরের ভিত্তিতে করা, তারপরও বিষয়টি যে ভারত সরকারের সম্মতিতেই হয়েছে তা নিয়ে পর্যবেক্ষকদের কোনো সন্দেহই নেই। বিশ্লেষকদের ধারণা, শেখ হাসিনার ওপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। দিল্লিতে শীর্ষস্থানীয় think tank Manohar Parrikar Institute for Defence Studies and অ্যানালিসিসের senior fellow doctor স্মৃতি পট্টনায়কের ধারণা, এই যে ভারত এখন শেখ হাসিনাকে আরও বেশি করে মুখ খুলতে দিচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে দিচ্ছে, তার মূলে আছে Bangladesh এর রাজনৈতিক ল্যান্ডস্কেপে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা। কয়েক মাস আগেই বিবৃতি দিয়ে ভারত যদিও দাবি করেছে শেখ হাসিনার বক্তব্য মানেই সেটা দিল্লির বক্তব্য নয়, সব ক্ষেত্রে যে কথাটা সত্যি নয় তা সুবিদিত। বরং ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয় তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে, এমনটাই মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক তথা জেএনইউ এর সাবেক অধ্যাপক বলদাস ঘোষাল। ডক্টর ঘোষাল বলেন, আমি তো বলবো শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলোর মধ্য দিয়ে ভারতই একটু আক্রমণাত্মক অবস্থান নিতে চাইছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে B B C Bangla. Farid U Ahmed, I B T V U S A.